নেল পেন্টিং একাধিক রেকর্ড বুকের নাম রয়েছে অজয় কুমার সরকারের। নেইল পেইন্টিং নেইল পেইন্টিং করে লিমকা বুক রেকর্ড সহ একাধিক রেকর্ড রয়েছে অজয় কুমার সরকারের ঝুলিতে। নেল পেন্টিং এর মাধ্যমে তিনি দুর্দান্ত ছবি আঁকতে পারেন। সত্যি এরকম বিরল প্রতিভা পাওয়া দুষ্কর। এদিন বিকেলে তিনি শিলিগুড়ির দেশবন্ধু পাড়ার একটি আর্ট স্কুলে আসেন ওয়ার্কশপ উপলক্ষে। আজ বিকেলে তিনি দেশবন্ধু পাড়ার মানুষ ড্রয়িং ওয়ার্ল্ড নামক একটি আর্ট স্কুলে আসেন ওয়ার্কশপ উপলক্ষে। তিনি জানান, ছোট থেকেই তিনি আঁকতে ভালোবাসতেন। আঁকার প্রতি তার এতটাই ভালোবাসা যে মাধ্যমিকের পর তিনি পড়াশোনা ছেড়ে দেন, মনোনিবেশ করেন অঙ্কনের মধ্যে। এজন্যই তাকে অনেক কথা অবশ্য শুনতে হয়েছে। প্রচুর স্ট্রাগল করেছেন জীবনে, ওষুধের দোকানে চাকরি করেছেন। তবে শত বাধা বিপত্তি সত্ত্বেও আঁকার প্রতি তার ভালোবাসা এক বিন্দু কমেনি। দু হাজার তিন সাল থেকে তিনি নেল পেন্টিং শুরু করেছেন। লিমকা বুক অফ রেকর্ড সহ একাধিক রেকর্ড বুকে নাম রয়েছে তার। কোনো রকম প্রতিবন্ধকতা কিংবা প্রতিকূলতা তাকে আটকাতে পারেনি। নিজের উদ্দেশ্য ও লক্ষ্য স্থির রেখে সংগ্রাম করেছেন।
গিয়েছিল?
হ্যাঁ, বিদেশে বলতে এটা একটা ইন্টারন্যাশনাল প্রোগ্রাম হয়েছিল আমাদের গুয়াহাটি যে কলাক্ষেত্র, শ্রীমৎ শ্রী শ্রীমন্ত মহা শঙ্কর মহাদেব কলাক্ষেত্র, একটা ইন্টারন্যাশনাল একটা গ্যালারি।
আচ্ছা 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 আচ্ছা
তো সেখানে দশটা দেশ মিলে একটা প্রোগ্রাম হয়েছিল চাইল্ড আর্টিস্টদের নিয়ে। তো সেখানে প্রায় দশ হাজারের মতন ছবি সিলেকশনের জন্য এসেছিলো গোটা মানে বিশ্ব জুড়ে দশটা দেশ নিয়ে। তো তার মধ্যে থেকে খুব সৌভাগ্যবশত আমি আমার পাঁচজন ছাত্রছাত্রীর ছবি পাঠিয়েছিলাম, সায়ন, জিয়া, উর্মি, তিশান, বনি। আর এতটাই লাক ভালো আর ওদের কাজ এতটাই ওখানে প্রশংসিত যে আমার পাঁচজনের বাচ্চা পাঁচজনই সিলেক্টেড সেখানে।
আচ্ছা।
ওরা গেছিলো মার্চ মাসে গেছিলো, ওখানে প্রোগ্রাম ছিল, সাত দিনের প্রোগ্রাম, ওরা ওখানে যায়। ইভেন ওখানে ওখানে একটা মানে স্পট অন the spot একটা কম্পিটিশনও হয়েছিল, ড্রয়িং কম্পিটিশন, সেখানে উর্মি ও প্রাইজ পায়। আর তারপরে সেখান থেকে ওদের আরও অনেক জায়গায় এখন নতুন নতুন ওদের কল আসছে, অফার আসছে পার্টিসিপেট করার জন্য। সায়ন ও
ভবিষ্যতে কি ইচ্ছা আছে?
এই ড্রয়িং নিয়ে এগিয়ে যাওয়ার ইচ্ছা আছে।
তোমার কি ইচ্ছা আছে ভবিষ্যতে?
সেম।
সেম। তোমার?
আমার ইচ্ছা আছে বড় হয়ে জানি আর্ট কলেজে যেতে পারি।
তোমার কি ইচ্ছা?
আমারও বড় হয়ে আর্টিস্ট হওয়ার ইচ্ছা আছে।
তোমার?
আমারও বড় হয়ে আর্টিস্ট এবং তার সাথে সাথে আমি টেবিল টেনিস খেলি, সেটা দুটোই একসাথে করার ইচ্ছা আছে।
আচ্ছা, ডুয়েট আর কি।
হুম।
আচ্ছা, এই ম্যামকে পেয়ে কেমন লাগছে? ম্যামের কাছ থেকে কতটা কি শিখলে?
এটা বলে বলতে পারবো না, এতটা ভালো লাগছে, মানে অনেকটাই ভালো লাগছে।
মানে নতুন নতুন পদ্ধতিগুলো শেখা যায়।
হ্যাঁ, ম্যাম খুব ভালো মতন ধরে ধরে শেখায় সবাইকে।
আচ্ছা।
আজকে যে ওয়ার্কশপটা হচ্ছে সেটা আমার স্কুলের ছাত্রছাত্রীদেরকে নিয়েই হচ্ছে। এখানে দেশবন্ধুপাড়া, হাকিমপাড়া, শান্তিনগর, সূর্য সেন কলোনি, এসব যেখান থেকে বাচ্চারা সব আমার কাছে শিখতে আসে, তো তাদের নিয়ে সাতাশ জন বাচ্চাকে নিয়ে ওয়ার্কশপ হচ্ছে। আর এই ওয়ার্কশপে যিনি ট্রেনার শ্রী অজয় কুমার সরকার, উনি Guinness Book of Record, Asia Book of Record, Limca Book of Record, India Book of রেকর্ডে উনি উনি রেকর্ড হোল্ডার। ওনার ছবি আঁকার বিশেষত্ব হলো উনি নখ দিয়ে ছবি আঁকেন। উনি পেপারের উপর, ক্যানভাসের উপরে ব্রাশ পেন্সিল ছাড়াই উনি নখ দিয়ে ছবি আঁকেন, নখ দিয়ে রং দিয়ে ছবি আঁকেন। তো সেই বিশেষ পদ্ধতিতেই যে ছবি আঁকার যে ওনার যে উদ্ভাবনাটা, এটাই আমার বাচ্চাদেরকেও শেখানোর জন্য আমি স্যারকে রিকোয়েস্ট করেছিলাম, স্যারের সাথে যোগাযোগ করেছিলাম। স্যারের সাথে আমার অনেক বছরেরই যোগাযোগ, তো সেটাই আজকে স্যার সময় করে এসেছেন, আমি অ্যারেঞ্জ করেছি। আজকে আমার বাচ্চারা সেই অনুষ্ঠানে পার্টিসিপেট করছে। এখন দেখি অনুষ্ঠানটা আশা করছি সফল হবে। এখন জাস্ট শুরু হলো, এই চারটে থেকে শুরু হয়েছে, এখনও চলছে, এখনও ছবি আঁকা শুরু হয়নি। স্যার বাচ্চাদের সাথে আলাপ মানে গল্প করছেন, ছবি আঁকার বিষয়ে এখন আলোচনা চলছে। আর কিছুক্ষণ পরে ছবি আঁকাটা শুরু হবে আর কি। আমার নাম রমি দে।
ভালোভাবে একটা ছবি আঁকতে হবে। তখন আমার এই চিন্তাভাবনাটা এলো যখন দেখুন যখন একটা ক্রিয়েটিভিটি জায়গায় আসি না, তখন আমরা অনেক রকম মাথায় আসে শিল্পীদের মনে যে ক্রিয়েটিভ অনেক কটা ধরনের মধ্য দিয়ে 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 আস্তে আস্তে তখন ঠিক নখের আঁচড়টাই আমার ক্রিয়েটিভ সৃষ্টিশীল একটা কাজ হয়ে গেল। যেমন অনেক কটা বলতে বোঝাচ্ছি, তাও তখন আমি কিন্তু মাথার চুল দিয়ে ছবি আঁকতাম, ক্যামেরার রিল দিয়ে ছবি আঁকতাম, তারপরে এক্স রে প্লেট যে আছে সেটা কেটে কেটে ক্রাফটের কাজের ওগুলো করতাম, ঠিক আছে। তারপরে তখনের দিনে নখ, ফলস নখ কিনতে পাওয়া যায়, সেই নখ বসিয়ে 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 গোটা আর্ট পেপারের মধ্যে আমি বড় একটা ময়ূরের ছবি করেছি। ওই নখগুলো ময়ূরের পালকের মতো কাজ করে, সেগুলো করেছি। করতে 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 তারপরে এই সাবজেক্টটা এলো দু হাজার তিন চার সালে। এই নখের আঁচড়ের ছবিটা যখন আমি পেলাম, তখন একটা দুটো একটা দুটো করতে করতে দেখছি যে মানুষ জনগণের মধ্য দিয়ে খুব আনন্দ উৎসাহ পাচ্ছে আমার এই নেইল পেন্টিংটা, এবং ছাত্রছাত্রীরাও খুব উৎসাহিত হয়ে গেল। এবং সেই সঙ্গে আমি ছোটো বড়ো ছোটো বড়ো করে ওয়ার্কশপ, এক্সিবিশন এগুলো দিচ্ছি। তো যে কোনো এই বছরে যে আপনার ন্যাশনাল হলিডে বা ইন্টারন্যাশনাল হলিডেগুলো হতো, তখন রীতিমতো ওই হলিডেগুলোতে আমি নিজে থেকেই ওয়ার্কশপ, নিজে লাইভ পেন্টিং নিজেই করতাম একা একাই। কোনো রাস্তার ধারে বসে গেলাম, কোনো একটা ফ্লেক্স প্রিন্টিং করে নিয়ে বসে গেলাম, সেই ধরুন রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, তাদের ছবি কমপ্লিট করে অনেকগুলো ছবি এক্সিবিট করলাম, সেই সঙ্গে নখের আঁচড় দিয়ে শুরু করছি। এক্সিবিশনও হচ্ছে আমি ওয়ার্কশপ অর্থাৎ নিজস্ব সোলো ওয়ার্কশপটা করে যাচ্ছি, কাজ করে যাচ্ছি লিপ পেন্টিং। সে করতে করতে যখন আমি দু হাজার তেরো সালে চিন্তা এলো যে না, লিমকা বুক অফ ন্যাশনাল রেকর্ডটা করতেই হবে, তখন আমি দু হাজার তেরোতে চুয়ান্ন ফিট বাই পাঁচ ফিট লম্বা একটা পেন্টিং বানিয়েছি নখের আঁচড়ে, Limca book of national record. তারপরে দু হাজার আঠেরোতে এশিয়া বুক আর ইন্ডিয়া বুক অফ রেকর্ড দুটোই করেছি। তারপর দু হাজার একুশে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড পার্টিসিপেন্টে করে ফেললাম গিনিস ওয়ার্ল্ড রেকর্ড। তারপরে ইতালিয়ান মোনালিসা অ্যাওয়ার্ড নিয়ে এলাম। তারপরে Top hundred record holder all ইন্ডিয়াতে একশো জন রেকর্ড হোল্ডারের মধ্যে আমি একজন চান্স পেয়েছি। সেই অ্যাওয়ার্ড দিয়েছে আপনার Indo Vietnam Medical Board of Association থেকে, ভোপালে Ridaram Medical College of Naturopathy Science অডিটোরিয়ামে আমাকে দিয়েছিল দু হাজার উনিশে সেই পেন্টিং।